তোমার সঙ্গে আমি এক রাত কাটাতে চাই, আর তার বিনিময়ে আমি তোমাকে দশ হাজার টাকা দেব।
কি কইতাছেন ম্যাডাম? আমার সঙ্গে আপনি এক রাত কাটাবেন, তারপর দশ হাজার টাকাও দিবেন?
হ্যাঁ, তোমার টাকার প্রয়োজন আর আমার শারীরিক চাহিদা মেটানোর প্রয়োজন, মানে গিভ এন্ড টেক। তুমি দিলে কিছু, আমি দিলাম কিছু।
হ্যাঁ ঠিকই কইছেন, আমার টাকার খুব প্রয়োজন। কিন্তু একটা কথা কি ম্যাডাম জানেন, আপনি যদি আমাকে টাকা না দিয়েও একটা রাত কেন দশটা রাত আপনার সঙ্গে থাকতে বলেন, আমি রাজি। কারণ হইতেছে আপনার মতো এমন একটা হুর পরি কমলার মতো টস টসের শরীর নিয়ে আমার সঙ্গে। আচ্ছা যাই হোক, বাদ দেন, চলুন।
চলো
ছি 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 ছি, আমার বউ কিনা একটা পরপুরুষকে ভাড়া করলো।
দেখি, চলেন। আম্মা এক কাজ করেন, আপনি একটু বাইরে যান, আমি একটু ওর সঙ্গে সময় কাটাবো, মানে একটা রাত কাটাবো।
বৌমা, তুমি এসব কি কইতাছো? আরে এই পোলাই বা কেডা? এরও তো কোনোদিন দেখি নাই, চিনি না।
চিনেন না, এখন থেকে চিনবেন, সমস্যা নেই। এখন থেকে ও আমাদের বাসায় রোজই যাতায়াত করবে। আপনি এক কাজ করেন, আপনি একটু বাইরে যান, আমি একটু ওর সঙ্গে সময় কাটাবো, মানে রাত কাটাবো।
বৌমা, তুমি এসব কি কইতাছো? আরে এই পোলা কেডা? কোনোদিনও তো ওরে দেখি নাই। এই এই ছাড়ো, হাত ছাড়ো, যাও কইতেছি এখান থেকে।
করেন তো, কোথায় যাবে? ওকে আমি দশ হাজার টাকা ভাড়া দিয়ে তারপরে এই বাড়িতে নিয়ে আসছি রাত কাটানোর জন্য। আমি কি ফিরি ফিরি টাকা দিয়েছি নাকি?
মুরব্বী যে কথা বলছে ঠিকই বলছে, দশ হাজার টাকা নিছি, আমি আবার মাংনা মনে কাছে টাকা লই না, টাকা যেহেতু নিছি উসুল কইরেই যাবো।
হাত ছাড়ো, হাত ছাড়ো কইতেছি।
শোনেন আম্মা, আপনি এক কাজ করেন তাহলে, আপনি এখানেই থাকেন, আপনার সামনে বসেই না হয় করি, আপনিও একটু মজা পেলেন, এনজয় করলেন।
আরে
উর্মি, এসব কি হচ্ছে? রাস্তা থেকে একটা ছেলে ভাড়া করে নিয়ে আমার বাসায় এসব করছো? তোমার কি একেবারে মনে পড়ে না তোমার একটা সংসার আছে, আমি আছি?
না, মনে পড়ে না। কারণ মনে পড়ে কি হবে? আমার কি ইচ্ছে বলতে কোনো কিছু থাকতে নেই? হ্যাঁ, আমার কি ইচ্ছে করে না নিজের শারীরিক চাহিদা অন্য একটা পরপুরুষ দিয়ে মিটাই?
তুমি কি বলছো এসব কথা? মাথা ঠিক আছে তোমার?
আমার মাথা ঠিকই আছে, আর আমি যা বলছি ভেবে চিন্তেই বলছি। শোনো, তোমাকে নিয়ে ভাবার মতো আমার এখন আপাতত টাইম নেই, ডিস্টার্ব করো না তো। তোমরা এখন এখান থেকে যাও। ওকে আমি ভাড়া করে নিয়ে আসছি দশ হাজার টাকা দিয়ে, এটা উসুল করতে হবে। যাও তো।
বৌমা, তুমি কার সামনে দাঁড়ায় কি কথা কইতেছো? তোমার কি মাথা টাথা সব নষ্ট হয়ে গেছে?
এই তোমরা দুজন রুম থেকে বেরো তো, বের হও।
বৌমা, তোমার এতটা অধপতন হইছে যে তুমি তোমার স্বামীর গায়ে হাত তুললা। তোমার চরিত্র এত খারাপ হয়ে গেল।
কেন আম্মা, খুব কষ্ট লাগছে তাই না? মানতে পারছেন না? তাহলে আপনার ছেলে যখন অন্য মেয়ের সঙ্গে পরকিয়া করে, ফষ্টি নষ্টি করে, সেটা আমি স্ত্রী হয়ে কিভাবে মানি বলে?
বৌমা, তুমি এসব কি কইতেছো? আমার তো কিছু বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনে।
কি, তোর এতটা অধপতন হইছে, তোর এতটা অধপতন হইছে, এতটা অধপতন হইছে। আর আমি সওয়াল, তোকে আমি পেটে ধরছিলাম, আমার ভাবতে এখন কষ্ট হইতেছে। তোর মতন পোলারে আমি পেটে দিয়ে অপরাধ করছি, তোরে আমি মানুষের মতন মানুষ বানাইতে পারি নাই। বৌমা, আমারে তুমি মাফ করে দিও, আসলে আমি বুঝতে পারি নাই তোমার ব্যাপারটা। তুমি এতগুলা দিন ওর এই সমস্ত জিনিসগুলো হজম করছো, সহ্য করছো, আমি এসব কিছুই জানি না বৌমা।
আম্মা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমি ওকে ভাড়া করে আনতে চাইনি, আমি শুধুমাত্র আপনার ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য আমি নাটক করেছি। বিশ্বাস করেন আম্মা, আমি আর পারতেছিলাম না। আপনার ছেলের এরকম কুকীর্তি দেখার পর থেকে আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে। দিনের পর দিন অন্য মেয়েদের সঙ্গে চ্যাটিং, ফোনে কথা বলা, মেয়েদের সঙ্গে পোস্টি নষ্টি করা, রাত কাটানো, এগুলো আমি স্ত্রী হয়ে নিজের চোখে দেখা লাগছে। আমি কি দেইনি তোমাকে বলো? আমি কি দেখতে সুন্দর না? কেন তোমার অন্য মেয়েদের দিকে তাকাতে হইছে? আমাকে যদি ভালো না লাগতো তুমি আমাকে ডিরেক্টলি বলে দিতে পারতে, আমি চলে যেতাম। কিন্তু এভাবে তুমি আমাকে কষ্ট কেন দিলে, যেটা সহ্য করার মতো ক্ষমতা আমার নেই? শোনো, অনেক সহ্য করেছি, আর না। তোমার মতো একটা দুশ্চরিত্র স্বামীর সঙ্গে সংসার করার চাইতে না করা অনেক ভালো। যেখানে বিশ্বাস নেই, যেখানে ভালোবাসা নেই, সেখানে সংসার করারও কোনো মানে নেই। তাই মা, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। এবার তুমি তোমার মন মতো মেয়ে নিয়ে এসে বাসায় নিয়ে এসে ফুর্তি করো। আমি চলে গেলাম।
বৌমা, তুমি এই বাড়ি থেকে যদি চলে যাও, এই একলা না, সাথে আমারেও নিয়ে যাও। আমি এই নরকের ভিতরে থাকতে চাই না।
মা, উর্মি, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি অনেক বড় একটা পাপ করে ফেলছি, আমার তোমরা মাফ করে দাও। আর তাছাড়া মানুষ তো ভুল করেই, আমাকে শেষবারের মতো মাফ করে দাও। আমি আর কোনোদিন এই কাজ করবো না। আসলে ক্ষমা চাওয়ার মতো মুখ এই মুহূর্তে আমার নাই। তারপরও আমি চাই তোমার সাথে আবার সুন্দরভাবে সংসার করতে। মা, আমাকে শেষবারের মতো মাফ করে দাও মা।
আমার কাছে মাপ না চায়ে তুই বৌমার কাছে মাপ চা। বৌমা যদি তোরে ক্ষমা করে তাইলেই তুই ক্ষমা পাবি।
উর্মি, আমাকে শেষবারের মতো মাফ করে দাও। আমি এই ভুলটা আর কোনোদিন করবো না। আমি তোমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, প্লিজ।
যেখানে বিশ্বাস ভেঙে যায় সেখানে আর ভালোবাসা থাকে না। তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। আমি যদি এ বাড়ি থেকে চলেও যাই, আমি জীবিত লাশ হয়ে বেঁচে থাকবো। তবে তুমি যদি সবকিছু ভুলে আবার নতুন জীবন শুরু করতে পারো, তাহলে আমিও সবকিছু ভুলে যাব।
আমি তোমাকে ছুঁয়ে প্রমিস করছি, আমি আর কোনোদিন এমন কোনো কাজ করবো না যে কাজে তুমি মনে কষ্ট পাও। প্লিজ এবার মতো বাসা থেকে চলে যাও না।
যেখানে বিশ্বাস ভেঙে যায় সেখানে আর ভালোবাসা থাকে না। যেহেতু তুমি সবকিছু ভুলে আবার নতুন করে জীবন শুরু করতে চাচ্ছ, তাহলে আমিও সবকিছু ভুলে যাব। তবে আর কখনো এরকম কাজ করো না।
বললাম তো, এমন কাজ আমি আর কখনোই করবো না।
আরে সূর্য,
কিছু বলবে?
তুমি আমাকে দেখলে অথচ কথা না বলে আমাকে ইগনোর করে চলে যাচ্ছ কেন?
কেন যাচ্ছি আসলে সব কথা তোমাকে বলা যাবে না, আর তোমার সাথে আমি কোনো বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি না তোমার সাথে সম্পর্ক থাকুক।
মানেটা কি? এতদিনের রিলেশন আমাদের, এখন তুমি বলবা এসে হুট করে তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না, তা তো হতে পারে না। কি কারণে তুমি আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাচ্ছ না এটা বলতে হবে।
দেখো, কথাটা শোনার পর আমার নিজের কাছেও খারাপ লেগেছিল, কিন্তু কি করবো বলো, সমাজে তো সবাইকেই চলতে হবে, তাই না? দেখো, বিষয়টা আমি দেখার পরে আমি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না, সত্যি দেখছি না মিথ্যে দেখছি। তারপরেও তোমাকে বলছি, তুমি যদি জানতে চাচ্ছ, তোমার বাবা তোমার বাবা একজন ভালো মানুষ না। তোমার বাবাকে আমি পতিতালয়ে দেখেছি।
সূর্য, কি যাতা কথা বলছো? দেখো, তুমি আমার সঙ্গে রিলেশন না রাখতে চাইলে না রাখবে, কিন্তু আমার বাবা সম্পর্কে একটাও উল্টোপাল্টা কথা বলবে না।
শোনো, তোমার বাবা সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলার কোনো ইচ্ছা আমার নেই, আর যা সত্যি তাই বলছি। শোনো, তোমার বাবা পতিতালয়ে যায়, আর এই বয়সে উনি পতিতালয়ে যায়, এটা মানুষ শুনতে পারলে কেমন লাগে বলো? আর আমরা সমাজ নিয়ে চলতে হয়, আর সমাজের মানুষ যখন জানতে পারবে তোমার সাথে আমার সম্পর্ক আর তোমার বাবা কিনা একজন বাজে লোক, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। সো তোমার সাথে কোনো সম্পর্ক রাখার কোনো ইচ্ছে আমার নেই।
সূর্য দেখো, আমি বিষয়টা দেখতেছি, কিন্তু তারপরও তোমার আমার সম্পর্ক এভাবে ভেঙে দিও না।
দেখো, তুমি কি দেখবে না দেখবে সেটা তোমার ব্যাপার, এই বিষয় নিয়ে আমি না করতে চাই না। আমিও চাচ্ছি না তোমার সাথে সম্পর্ক থাকুক, ঠিক আছে? So good bye.
সূর্য শোনো, কি হলো এটা? আচ্ছা, আমার বাবা কি সত্যি সত্যি পতিতালয়ে যায়? এটা এটা আমাকে খুঁজে বের করতে হবে। মা, মা,
কি রে ডাকছিস কেন, কি হয়েছে?
মা, মা, আব্বা শুরু করেছে কি? আব্বা কি চাচ্ছে যে আমাদের মান সম্মান সবকিছু মাটির সঙ্গে মিশিয়ে দিবে?
আচ্ছা আমি তোর কথা তো কিছুই বুঝতে পারছি না, তোর বাবা আবার কি করলো?
কি করেছে? বাবা নাকি প্রতিনিয়ত পতিতালয়ে যায়।
কি উর্মি, তোর মাথা নিশ্চয় নষ্ট হয়ে গেছে। তুই তোর আব্বার নামে এই সমস্ত কি আজে বাজে কথা বলতেছিস?
মা, বলতে বাধ্য হচ্ছি, তুমি জানো এই কারণে সূর্য আমার সঙ্গে সমস্ত সম্পর্ক ব্রেকআপ করে দিছে। আর সূর্য নিজে আমাকে বলেছে আব্বা নাকি পতিতালয়ে যায়, আব্বাকে পতিতালয়ে দেখেছে।
আমি এটা কোনোদিনও বিশ্বাস করি না। এতগুলা বছর তার সাথে আমি সংসার করতেছি, কোনোদিন তার আমি কোনো খারাপ কিছু দেখি নাই, আর আজকে তুই বললি আর আমি বিশ্বাস করব?
মা, বিশ্বাস একটু করো, কারণ সূর্য আজও পর্যন্ত আমাকে কখনো কোনো মিথ্যে কথা বলেনি, আর নিশ্চয় এই কথাটা মিথ্যে বলবে না আমাকে।
ঠিক আছে, আমি তোর আব্বারে ডাকতেছি। এই শুনছো? কই একটু বাইরে আসো,
সকাল সকাল কি হলো আবার?
দেখো তোমার মেয়ে কি বলছে।
বা যেটা কোশ্চেন করব ঠিকঠাক উত্তর দিবে। তুমি কি পতিতালয়ে যাও?
কি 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 বল,
কি বুঝতে পারতেছো না? তোমার মেয়ে কি বলছে সেটা সাফ সাফ উত্তর দাও।
মিথ্যে কথা।
বাবা একদম মিথ্যে বলবে না। তুমি যদি পতিতালয়ে নাই যাবে তাহলে সূর্য তোমাকে দেখলো কি করে বলো তো?
ও কাকে না কাকে দেখেছে। আর সবচেয়ে বড় কথা, আমি তো এগুলি কখনো, তুমি শুনেছো? আমি তো এগুলি করি না, আমি যাইও না কোথাও।
দেখো আমিও তোমার মেয়েকে বলছি যে আমি এতগুলো বছর ধরে যে মানুষটার সাথে সংসার করছি সেই মানুষটা এরকম একটা কাজ করবে আর আমি জানবো না, আমি বুঝবো না, কিন্তু তোমার মেয়ে বিশ্বাসই করছে না।
দেখো মা, বিশ্বাস করলে বা না করলে তাতে আমার কোনো কিছু আসে যায় না। বাবা পতিতালয়ে যায় এটাই সত্য। শোনো, বাবার জন্য যদি আমার আর সূর্যের রিলেশনটা ভেঙে যায় তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব, আমার মুখটাও তোমরা দেখতে পাবে না।
উর্মি, আমার কথা শোন। আমার মনে হচ্ছে তোরা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছিস, সূর্য এটা চাচ্ছে না, সূর্য এই সম্পর্কটা হয়তো ভেঙে দিতে চাচ্ছে, এই জন্য তোর বাবার নামে মিথ্যা কথা বলছে।
না মা, সূর্য আমাকে অনেক ভালোবাসে আর আমিও সূর্যকে অনেক ভালোবাসি, তাই সূর্য বানিয়ে বানিয়ে কখনো মিথ্যে বলবে না। আর তোমাদের সঙ্গে এই বিষয় নিয়ে আমি কোনো কথাও বলতে চাই না। শোনো বাবা, তোমাকে একটা কথা সাফ সাফ করে বলে দিচ্ছি, তোমার এই নষ্টামির কারণে তুমি আমাকে হারাবে।
উর্মি
দেখছো কত বড় মিথ্যা কথা বলে গেল।
শোনো, তুমি আমাকে একটা সত্য কথা বলো তো, তুমি কি সত্যি সত্যি এখানে গেছো কখনো?
আরে না, আমি ওইসব জায়গা কখনো গেছি? আর ওইসব জায়গা তো আমি চিনি না।
তাহলে কি সূর্য মিথ্যা কথা বলবে? আমার তো মনে হয় না, কারণ সূর্য উর্মিরে অনেক ভালোবাসে, আর এই ভালোবাসার ভিতরে যদি তোমার কারণে ফাটল ধরে তাহলে কিন্তু আমিও তোমাকে বলে দিচ্ছি, আমিও তোমাকে ক্ষমা করব না। উর্মি, উর্মি।
আমি আর আমার এই জীবন রাখবো না, কারো কথাই আমি শুনবো না। আমি এখন এই পুকুরে পড়ে আত্মহত্যা করব, তার জন্য বাঁচবো, কেউ নেই আমার।
উর্মি, এই কি এই কি করছিস তুই? হ্যাঁ? পাগল হয়ে গেছিস তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমি আমার এই জীবন রাখতে চাই না, আমি মরে যাব।
কেন তুই মরবি? কারণটা কি?
তুমি জানো সূর্য আমাকে আর ভালোবাসে না, তাহলে আমি এই জীবন রেখে কি করব বলো?
তুই কি বলছিস সূর্য তোকে ভালোবাসে না? সূর্য তোকে খুব ভালোবাসে।
না ভাইয়া, তুমি হয়তো বা সবটা জানো না, বাবা নাকি পতিতালয়ে যায়, আর এটা সূর্য দেখেছে, দেখে আমার সঙ্গে সমস্ত সম্পর্ক ব্রেকআপ করে দিছে।
ইয়ে, আমিও শুনেছি যে বাবা ওখানে যায়। দেখ, যে কোনো একটা সমস্যার কিন্তু সমাধান অবশ্যই আছে, তাই বলে তুই হুটহাট করে এই জন্য নিজের জীবনটা দিয়ে দিবি?
কি করব ভাইয়া, যার বাবা কিনা পতিতালয়ে যায়, যার ভালোবাসার মানুষ কিনা এই কারণে ব্রেকআপ করে দেয়, তাহলে আমি বেঁচে থেকে কি করব? আমি যখন রাস্তায় বের হব সবাই বলবে ওই যে উর্মি যাচ্ছে, ওর বাবা পতিতালয়ে যায়, ওর বাবা ভালো না, ওর বাবা নষ্ট, ওর বাবা খারাপ। এই কথা কি আমি শুনতে পারবো?
সেটা ঠিক আছে, তুই যদি এখন মারা যাস তাহলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? হবে না। আমি বলি কি, সমস্যা যেহেতু হয়েছে সমাধান একটা না একটা আছে। আমি বলি কি, তুই সূর্যকে ভালো করে বোঝা। আমার মনে হয় ওকে বুঝিয়ে বললে ও বুঝবে। আর তুই হচ্ছিস আমার একমাত্র ছোট আদরের বোন, তুই যদি ভালোবাসার কারণে আত্মহত্যা করিস তোর ভালোবাসার মূল্য থাকলো কি? আর সূর্য তো পৃথিবীতে থাকবে, তুই যদি পৃথিবী ছেড়ে চলে যাস তাহলে ভালোবাসার দাম কি? ঠান্ডা মাথায় সূর্যকে ভালো করে বোঝা যে দেখো যেটা করেছে আব্বা নিজের ভুল বুঝতে পেরেছে, শুধরে যাবে। তাই বলে আমাদের ভালোবাসা কি নষ্ট হয়ে যাবে? সূর্য তোকে ভালোবাসে, ও তোকে বুঝবে। Try to understand,
আচ্ছা ঠিক আছে।
try to understand. চল তুই আমার সঙ্গে চল।
সূর্য, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
কি বলবে বলো?
দেখো, তোমাকে আমার পক্ষে বলা সম্ভব না, আমি তোমাকে বলতে পারবো না।
শোনো, যে জিনিসটা আমি নিজের চোখে দেখেছি তারপরেও তোমাকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না।
আমি বলছি কি, বিশ্বাস করো তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমার বাবা অমন না।
চুপ করো তুমি, লজ্জা করছে না তোমার? আমার সামনে নিজের বাবাকে নিয়ে এসব কথা বলতে? আমি নিজের চোখে দেখেছি, আমি কি করে বলবো যেটা মিথ্যে?
দেখো, তুমি যদি নিজের চোখে দেখেও থাকো, করলে তো আমার বাবা করেছে, আমার বাবা গিয়েছে, আমি তো আর যাইনি। আমি তো তোমাকে ভালোবাসি।
হ্যাঁ ভালোবাসো, কিন্তু তোমার বাবা যে কাজটা করেছে আজকে আমি জেনেছি, কালকে পাড়া প্রতিবেশী জানবে, সমাজের লোক জানবে, দুদিন পর আমাকে কথা শুনতে হবে।
দেখো, তুমি যদি চাও তাহলে বিয়ের পরে আমি ওদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখবো না।
যাই কিছু হোক, তুমি তার মেয়ে, আমি জেনে শুনে এমন একটা লোকের মেয়েকে আমার সংসারে আনতে পারবো না। আর শোনো, আমার সাফ সাফ কথা, আমি আমার ফ্যামিলিকে বলে দিয়েছি আমার জন্য অন্য কোথাও মেয়ে দেখতে।
না সূর্য, তুমি এটা করতে পারো না।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ স্বাগতা, কেমন আছো?
হ্যাঁ। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আছি, খুব ভালো আছি। শুনো, তুমি আছো তো ওখানে?
আচ্ছা, তোমার না আসার কথা ছিল, কই এখনো আসলো না যে?
আর বলো না, বাড়িতে একটু ঝামেলা চলছে, আমার পরিবারে একটু ঝামেলা চলছে, তাই একটু লেট হয়েছে। তবে আমি আজকে কিন্তু আসছি তোমার এখানে।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আচ্ছা, থাকো সোনামণি, আমি আসছি।
তুমি ঘুমিয়ে পড়েছ?
আরে তুমি আসছো, তোমার জন্য ওয়েট করতে করতে কখন জানি চোখটা লেগে গেছিল। আচ্ছা, তোমার আসতে এত লেট হলো কেন?
এখানে কিছু কাজ ছিল, সবগুলি সেরে তারপর তোমার কাছে আসলাম।
যাক।
বাবা, তুমি নাকি পতিতালয়ে আসো না? তাহলে এসব কি? এখানে কেন আসছো আর কেন আমাকে মিথ্যে বলেছিলে?
কেন আর আসবে, দেখেই তো বোঝা যাচ্ছে, আর হাতে নাতে ধরলে।
দেখেছি যে এখানে ঠিকই, কিন্তু আমি কোনো খারাপ উদ্দেশ্যে এখানে আসিনি।
আচ্ছা, উনি কে?
ও হলো আমার মেয়ে। শুন মা, আমি আমার বন্ধুর সাথে এখানে ভিজিটে তিন মাস আগে আসছিলাম। তারপর এই মেয়েটার সাথে আমার দেখা হয়েছিল। ওর অনেক ঘটনা আমি শুনেছি। ও এখান থেকে মুক্ত হতে চায়, এই অন্ধকার জগতে সে থাকতে চায় না। আসছে শুধু এই মেয়েটাকে আমি কথা দিয়েছিলাম ওকে এখান থেকে আমি মুক্ত করব। তাই আজকে এখানে এসে অনেক টাকা পয়সা দিয়ে আমি তাকে এখান থেকে মুক্ত করতে আসছি।
হ্যাঁ, ভাইয়া সত্যি কথাই বলছে। আসলে আমি এখানে আসছি, এটার পিছনে অনেক কাহিনী। আমাকে একজন এখানে জোর করে বিক্রি করে দিয়ে গেছে। সে এখানে আসছিল, তাকে আমি আমার ঘটনা সব কিছু খুলে বলেছি। তারপর সেই থেকে আমার রুমে কাউকে আসতেও দেয় না, এমনকি আজকেই আমাকে এখান থেকে বের করে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু আপনি আপনার বাবাকে ভুল বুঝবেন না, সে আসলে অনেকটাই ভালো মানুষ। তার মতো ভালো মানুষ আমার লাইফে আমি দেখি নাই।
সূর্য, এবার তুমি কি বলবে? আমি বলেছিলাম না, আমার বাবাকে তো আমি চিনি, আমার বাবা কখনো এতটা খারাপ হতে পারে না। কিন্তু সূর্য, তুমি এখানে কেন আসছিলে বলো তো?
না, বিষয়টা হচ্ছে আমি তো এদিক দিয়ে আসা যাওয়া করি প্রায়, দেখলাম আঙ্কেলকে ভেতরে ঢুকতে, তাই।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, তুমি সূর্য না? হ্যাঁ, ওকে তো আমি চিনি, ও তো এখানে প্রায় আসে।
ছি ছি ছি, নিজের দোষ ঢাকার জন্য তুমি আমার নিষ্পাপ বাবার গায়ে দোষ দিয়েছো। হ্যাঁ, তার মানে তুমি একটা খারাপ লোক, তুমি একটা জঘন্য লোক। তুমি পতিতালয়ে আসো আর আমি তোমার মতন একটা জঘন্য লোককে ভালোবাসছি। এখন নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে। তুমি আর কোনো প্রকার আমার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবে না। বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমাকে শুধু শুধু কতগুলো কথা শোনাইছি, খারাপ ভেবেছি, আমাকে মাফ করে দাও বাবা।
না মা, তোরা ঠিকই করেছিস, বরঞ্চ আমারই ভুল হয়েছে। আমি এই কথাটা লুকিয়ে রেখেছিলাম, কাউকে বলিনি।
চলো, তুমি আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো। আজকের পর থেকে ওখানেই থাকবে। আজকের পর থেকে তোমার নতুন একটা জীবন শুরু হবে।
সত্যি আপনাদের সাথে পরিচয় না হলে বুঝতামই না পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে। আমার এই অন্ধকার জীবনে আর থাকতে হবে না ভেবেই না আনন্দে।
হয়েছে হয়েছে, এখন চলো বাবা, চলো।
চল চল।
তুই মারিয়ে নিয়ে আমার।